গণভবন দখল করে নিয়েছে ছাত্ররা। আপনারা জানেন যে কয়েকদিন ধরে ছাত্র আন্দোলন চলছে। এই ছাত্র আন্দোলনের মাঝেই যে মানুষের প্রাণ গিয়েছে আপনারা দেখেছেন যে ছাত্ররা চেয়েছিল যে তারা কোটা সংস্কার করতে বলেছিলেন যে তারা এতগুলো কোটা কিভাবে মুক্তিযোদ্ধাদের দেয়, যে আসলে আমরা পড়াশোনা করি কষ্ট করে কষ্ট করে পড়াশোনা করার পরে এই কোটাগুলো ছাত্রদের না দিয়ে মুক্তিযোদ্ধার নাতিপুতিদেরকে দেওয়া হয়, যারা পড়াশোনা করে না, মেধা নাই, তারপর কোনো রকম করে টেনে টেনে পাশ করে তাদেরকে চাকরির বেলায় কোটা দেওয়া হয়। তো এইটাই সংস্কার করার কথা বলছিল ছাত্ররা, কিন্তু সরকার সেটা না করে ছাত্রদেরকে রাজাকার বললো যে আমি মুক্তিযোদ্ধা নাতিপুতিদেরকে দেব না, তাহলে কি রাজাকারদের বাচ্চা, রাজাকারের বাচ্চাদেরকে দেবো চাকরি? এই যে একটা কথা, এটা ছাত্রদের কষ্ট লেগেছে। আরে ছাত্ররা আপনাকে কত ভালোবাসে, আর আপনি এই ছাত্রদেরকে রাজাকার বললেন। এই জন্য এই ছাত্ররা এটা মেনে নিতে পারে নাই। মেনে নিতে না পারার কারণে ছাত্ররা আন্দোলন শুরু করেছে যে কোটা সংস্কার করতে হবে। কোটা সংস্কার না করা পর্যন্ত ছাত্ররা ছাড়বে না। এখন শেখ হাসিনা দেখছি যে আমার হাতে সব ধরনের ক্ষমতা আছে, আমি তো সবকিছু পারি, আমার অর্ডারে সবকিছু চলে, ইন্টারনেট বন্ধ করা যায়, ইন্টারনেট চালু করা যায়, পুলিশকে অর্ডার করবো গুলি করতে, পুলিশ অর্ডার গুলি করবে, আর্মিদেরকে গুলি করবো গুলি করার জন্য আর্মিরা গুলি করবে। এইটা এই সুযোগটা কাজে লাগানোর জন্য চেষ্টা করেছেন। সেই সুবাদে যখন এইটা কাজে লাগানোর জন্য চেষ্টা করছে, এইটা অনেকগুলো মানুষকে মারছে, হত্যা, যেটা সরকারি হিসাব অনুযায়ী দুইশোরও বেশি হবে, কিন্তু বেসরকারি হিসাবে প্রায় হাজার বারোশো, তারও অনেক বেশি মারতে পারে। নেট বন্ধ করে দিয়েছিল পাঁচ ছয় দিন, নেট বন্ধ করে রেখে মারামারি করছে, এবার গুলি করছে, হেলিকপ্টার থেকে গুলি করছে। তো গুলি করার পরে যে মানুষগুলো মারছে, এটার তো আর হিসাব সহজে পাচ্ছে না মানুষ, ইন্টারনেটে দেখা যাচ্ছে না, মানুষ জানতেছে না। এটা জানার পরে এখন এই ছাত্ররা আন্দোলন শুরু করে দিচ্ছে যে আসলে আমাদের ছাত্রদেরকে মারা হলো কেন, আমরা ন্যায্য দাবি চাচ্ছি, আমাদের দাবি আমরা আদায় করে ছাড়বো। যেহেতু আমাদের ভাইকে মারছে রংপুরে, যখন আবু সাইদকে মারা হয়েছে, যদি আমার ভাইকে মারা হলো, রক্তপাত করলো সরকার, তাহলে আমরা এই সরকারকে রাখবো না। ছাত্ররা এক দফার দাবি আন্দোলন শুরু করে দিল। আন্দোলন শুরু করার কয়েকদিনের মাথায়, সাত দিনের মাথায় দেখেন যে বাংলাদেশ স্বাধীন হলো এবং দেশে প্রধানমন্ত্রী দেশ ছাড়ে ছেড়ে পালিয়ে গেলেন। এবং কিছুদিন এর দশ বারো দিন আগে বলছিল যে শেখ হাসিনা পালায় না, কিন্তু শেখ হাসিনা ঠিকই পালিয়ে গেল। বাংলাদেশের মানুষের সামনে আপনারা দেখেছেন যে কিভাবে পালিয়ে চলে গেল এবং পদত্যাগ করেছে সেনাবাহিনী প্রধান। এই বক্তব্য রেখেছেন যে সেনাবাহিনী দেখেছেন বা সেনাবাহিনীর কাছে দেশ হস্তান্তর করে পদত্যাগ করে প্রধানমন্ত্রী হেলিকপ্টারে করে পালিয়ে গিয়েছেন, আপনারা দেখেছেন।